উঠ উঠ মহাবিয়া উঠ নামাজ পড়বা না নাকি তাহার জোতের তো গেলা কত তা আমি মহাবিয়া তো কাতিবি ওহি উনি চিন্তা করতেছি কি রে ঘরে কেউ নাই এটা আমারে নামাজের লেগে ডাকে এই দা আবার কে দেলাইছে ধুৰা কয় কে তুই কয় আমি আমার আপনার লোকের ডা আপনার সাথে যে ডা সাথে যেটা মানে কয় আমি শয়তা কাকিরে তুই এত তুই নামাজের সময় নামাজ ছুটাইবি খেলাফ তুই আজকে নামাজ পড়াইতে আইস কারণটা কি কই আমি আপনার ক্ষতি করতেছি নামাজ পড়ায় আবার ক্ষতি করে কেমনি কই এর আগে একদিন আপনার নামাজ পড়তে দেই নাই আপনারে ক্ষেতমত করছি গুম পাড়াইছি কিন্তু আশ্চর্য একদিন তাহাজ সুইটা যায় সারাদিন কানছেন আপনি সারাদিন কান্দা আল্লারে এমন ভাও করছেন তাহাজুদ পইরা যত দূর উঠছেন না পইরা কান্দা তার চাইতে দ্বিগুণ উঠে গেছেন আমার টেনশন হইলো আজকে যদি আবার তাহাজুদ করতে না পারেন আর যদি সারা দিন খালি কান দেন আর আল্লাহরে চোখের পানি দিয়ে বেশি বাউ করে আলান এর চিতে কান্দা সহজে মাওলারে রাজি না করে একটু কষ্ট করে করেন এর ডাকতে আইসি সবার সাথে শয়তান আছে কখনো কখনো শয়তান কিন্তু উপকার করে কিন্তু শয়তান উপকার করলেও এর ভেতরে অপকার করে কারণ দোস্ত না দুশ্মান

আমার সাথে যেটা আছে এটা ভালো হয়ে গেছে এটা মুসলমান হয়ে গেছে আমাদের একটা গন্তব্য আছে জান্নাত যেখানে গেলে আমাদের কাছে যাওয়া হবে জান্নাত জান্নাত পর্যন্ত রাস্তাটা নিরাপদ না জান্নাত পর্যন্ত যাইতে দুশ্মন আছে দুশ্মনের পেছে যদি কেউ পড়ে যায় তাহলে সে জান্নাতে যাইতে পারবে না দুজকে ভুলে যাবে আর যদি দুশ্মন থেকে সতর্কতা অবলম্বন করে কদম কদম পথ চলে তো জান্নাতে চলে যাবে জান্নাত পর্যন্ত রাস্তাটা একেবারে কাছে না দূরের পথ কত দূর এত দূর যে কম আজ একটা হিসাব টানা যায় কিরকম দূর সিদ্রাতুল মুনতাহা থেকে জান্নাতের সীমানা শুরু ইও দা সেদ্রাতিলমুন তাহা ইং দাহা জান্ন্নাতুল মা ওয়া সেদ্রাতুল যে বড়ই গাছটা আছে হজরতজিব্রাইলের স্টেশন এখান থেকে জান্নাতের সীমানা শুরু এই পর্যন্ত জায়গা তো অনেক লম্বা সফর জমিন থেকে প্রথম আসমান পর্যন্তই তো পাঁচশো বছরের পথ এক এক আসমানের দৈর্ঘ্য পাঁচশো বছরের পথ এক আসমান থেকে আর এক আসমান পাঁচশো বছরের পথ তার মানে হলো জমিন থেকে পয়লা আকাশের ছাদে পৌঁছতে এক হাজার বছর জমিন থেকে দ্বিতীয় আকাশের ছাদে উঠতে দুই হাজার বছর জমিন থেকে সাত আসমানের সাত পর্যন্ত যাইতে কমপক্ষে সাত হাজার বছরের পথ সাত আসমানের উপরে যেখানে আছে বাইতুল মামুর মামুর জমিন থেকে পর্যন্ত সাত হাজার বছরের পথ জমিন থেকে বাইতুল মামুর যত দূর বাইতুল মামুর থেকে সেদ্রাতুল মুনতাহা আবার অত দূর লম্বা সফর এত দূরে হলো জান্নাত কিন্তু আল্লাহ আল্লাহদের কাছে গেলে ছোট পথটা সোজা হয়ে যায় এখানে আমাদের কোন বুজুর্গ বলেছেন ময়াসার চুমুরা সোহবত বজানে আশেখা আয়াদ আমি বিনম কে জান্নাত বরজমি আজ আসমা আয়াত বলকি যে আমি জান্নাত তো অনেক দূরের পথ কিন্তু যখন আল্লাহ ওয়ালাদের কাছে যাই তো জমিনের উপরেই আসমানের জান্নাতটা জমিনে মনে হয় তখন দূরের সফর ছোট হয়ে যায় আমাদের এক বুজুর্গ বলেন জান্নাত হাজার বছরের পর মুনতাহার হেমাতার থেকে জান্নাত আর বুজুর্গ বলে জান্নাত মাত্র অল্প সময়ের পর কয় কত অল্প জান থেকে জান্নাত পর্যন্ত মাত্র দুই কদম কয় কদম বুঝি নাই এত দূরে দুই কদম কেমনে যাইব। জান্নাতে যাইতে একজন মিনের দুশ্মন আছে মাত্র গাড়ে রাখবো দুই কদম আর তিন নম্বর কদম আল্লাহর জান্নাতের ভিতরে রাখবো দুই দুশ্মন কারা একটা দুশ্মন হলো নবস দুশ্মন নফস শয়তান যেটা নফস শয়তান থেকে বাজবা হের গারে এক কদম আর ইবলি শয়তানের ধোকার থেকে বাজবা তার গারে আর এক কদম আর তিন নাম্বার কদম যেটা ফেলবা এটা তোমার রবের জান্নাতের ভিতরে ফেলবা ময়সার চুমরা সহবত বজানে আশা আয়দ হমি বিনম কে জন্নত বর জমি আজ আসমা আয়াদ এই কারণে দূরের জন্নত বুজুর্গদের কাছে গেলে কাছে হয়ে যায় নফসু শায়তানের মাথায় এক কদম তার মানে হল নফ্ের মুখালাফাত করবা নফস যা কইব তার উল্টা চলবা আর শয়তান যা কইব তার উল্টা চলবা তোমারে বলবে করতে তোমার কথা মত চলা যাইবো না যারা নবসের কথা শুনে তারা নফসের গোলাম নফসের মুখালাফাত করে যারা আল্লাহর কথা শুনে তারা আল্লাহর গোলাম নবসুক ঘুমাও আরাম করো আল্লাহ কয় আসালু খায় না যাও যাও একটু পার্কে ঘুরে আসো কিন্তু আল্লাহ কয় অযথা সময় নষ্ট করো না আমার জিকির করো আমার কালাম পড়ো ইবাদত করো বন্দি করো আমারে ধরো নবস বলবে মসজিদের বাইরে চলে যাব কিন্তু নবসের মুখালাফাত করে মসজিদের ভিতরে বয়ে থাকতে হইব যে দিল্লি শাহি মসজিদের গেটে দাঁড়ায়া এক বুজুর্গ বলতেছে মাইতেরা বান্দা নেহি তের বাত মানতে নেহি তারা বুজু হে রে কয় তুমি হের কথা শোনো না তুমি হের বান্দা না কারে কয়টা আপনি কি মনে করছেন এটা আল্লাহরে কই মনে করছেন না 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 এত পাগল না আমি এত পাগল যে আমি আমার আল্লাহর এই কথা কোন কারে বলো বলতেছি আমার ভিতরে একটা শয়তান আছে নবস শয়তান হেডারে আল্লাহ আকবর এইডারে বলতেছি তুই তো মসজিদের বাইরে যাইতে চাস কিন্তু আমি তো তোর বান্দা না এই আল্লাহর ঘর থেকে আমি যাম না মাই বান্দা নেহি এরে আমি তোর বান্দা না আমি কার বান্দা আওয়াজ করে কার বান্দা আমি তোর বান্দা না তাই তোর কথা শুনি না তুই বাইরে যাইতে চাস আর আল্লাহ ভিতরে বসে থাকলে ভালোবাসে তাই আমি ভিতরে রইলাম আল্লাহর রহমতের ভিতরে আছি মাই তেরা বান্দা নেহি রে নবস আমি তোর বান্দা না তোর কথা আমি মানি না এই কারণে বুজুর্গরা কথা সব মানে আল্লাহ আল্লাহ যেদিকে বুজুর্গরা থাকে ওইদিকে আল্লাহ আকবর সাহে দৌলা এক বুজুর্গ ওনারের লোকে ধরছে চলেন আমাগর গ্রাম ভাঙ্গা নদীতে চলে গেল এটা দোয়া করে দেন সাধারণত দুয়ার আগে কোরআন পড়ে দুয়ার আগে জিকির করে দুয়ার আগে একটা ভালো কথা কয় এই বুজুর্গ দুয়ার আগে কোনো কোরআন তেলা তো নাই জিকিরও নাই বুজুর্গ কয় দোয়া কর্ম একটা কোদাল লয় আহ আশ্চর্য বুজুর্গ দোয়া করবো কোদাল সায় কোদাল লয় আইছে বুজুর্গ কোন দোয়া কালাম সারা ডাইরেক্ট বিসমিল্লাহ বলে মাটি কাইটা মাটি গাঙ্গে ফলায় লোকেরা কয় আল্লাহর ওলি কি হইল কি করি কি করেন আপনার আল্লাম নদী ভাঙন থামাইতে আর আপনি কিনা আমাগর শুকনা মাটি কাটটা কাটটা গাঙ্গে ফলান বুজুর্গ কয় আমিও তো পাগল না যে আমি আল্লাহর বিরোধিতা করুন জিধার মাওলা ওধার সাহে দৌলা আল্লাহ যেদিকে সাহে দৌলা ওইদিকে আল্লাহ চাই গাঙ্গে সব চলে যাক আমিও চাই যাক কারণে একাত কোদাল মাটি কাইটা আমার মাওলার লগে আমি একাত্মতা ঘোষণা করতাছি এই যেখানে দাঁড়ায় মাটি কাটছে আল্লাহ তালা এই মাটিকে নির্দেশ করলেন এই মাটি আমার বান্ধ খারা হয়েছে একটা তোর উপরে এখান থেকে যেন কোনো মাটি ভাঙ্গার নদীতে করায় না পড়া যায় মোখালাফাত আর আল্লাহ পাকের এটা আল্লাহ যেদিকে আমি ওইদিকে ভারত যেদিকে আমি হেদিকে না আমেরিকা যেদিকে আমি ওইদিকে না আল্লাহ যেদিকে আমি বলেন আল্লাহ যেদিকে আমি সেইদিকে যেদিকে আল্লাহ সেদিকে বান্দা আমি সুতরাং একটা শয়তান হলো নবস শয়তান এই নবস শয়তানের ঘাড়ের উপরে এক কদম আর আর কদম হলো ইবলিস শয়তান মিস্টার ইবলিস এই মিস্টার ইবলিস যত দুকা দিবে ওর মোকালাফাত করতে হইব ইবলিস শয়তানের কথা শুনলে লস ইবলিস শয়তানের পদাঙ্ক অনুসরণ করলে লস ইবলিস চাইব কোনা করাইতে ইবাদত ছুটাইতে কারণ ইবলিস কারো দস্তনা না ইবলিস সবার দুশ্মন শয়তান এই কোনো দিন বন্ধ হইতে পারে না শয়তান আমাদের সবার প্রকাশ্য শত্রু আল্লাহ বলেন ইয়া উহ্লাদীনা আমার উদ হলো ফেসল মিকাফা ওলা তত্ত্বব্যৌ হতুয়াতি শায়তান ইন না হু লাকুম আদু বুম শয়তান কি আমাদের দোস্ত না দুশমন আওয়াজ করে বলেন দোস্ত না শয়তানের লগে খাতির আছে কোন শয়তান যদি খাতির দিয়া উপকার করে তাও সে অপকার করে শয়তান যদি কারোর ইনকিস উপকার করে আলায় এ উপকারের পেছনে অপকার থাকে যেমন আমিরে মহাবিয়ার উপকার করতেছে শয়তানে ঘুমাইতেছে তো শয়তানে কয় উঠ উঠ মহাবিয়া উঠ নামাজ পড়বা না নাকি তাহার জোতের গেলা কত তা আমি মহাবিয়া তো কাতিবি ওহি উনি চিন্তা করতেছে কি রে ঘরে কেউ নাই এটা আমারে নামাজের লেগে ডাক এই ডাবার কে ধু ডালাইছে ধুৰা কয় কে তুই কয় আমি আমার আপনার লোকের আপনার সাথে যে ডা সে সাথে যেটা মানে কয় আমি শয়তা তুই এতো বুজুর গোলি ক্যরে তুই নামাজের সময় নামাজ ছুটাইবি খেলাফ তুই আজকে নামাজ পড়াইতে আইস কারণ কি কই আমি আপনার ক্ষতি করতেছি নামাজ পড়াই আবার ক্ষতি করে কেমনি কই এর আগে একদিন আপনার নামাজ পড়তে দিই নাই আপনারে ক্ষেতমত করছি গুম পাড়াইছি কিন্তু আশ্চর্য একদিন তাহাজ সারাদিন কানছেন আপনি যত দূর উঠছেন না তার চাইতে দ্বিগুণ ঠেকেেছেন আমার টেনশন হইলো আজকে যদি আবার তাহাজ করতে না পারেন আর যদি সারাদিন খালি কান দেন আর আল্লাহরে চোখের পানি দিয়ে বেশি ভাও করে আলান এর চিতে কান্দা সহজে মাওলারে রাজি না করে একটু দিয়া কষ্ট করে করেন এর লেগা আপনার সবার সাথে শয়তান আছে কখনো কখনো শয়তান কিন্তু উপকার করে কিন্তু শয়তান উপকার করলেও এর ভেতরে অপকার করে কারণ দোস্ত না দুশ্মন

আমার সাথে যেটা আছে এটা ভালো হয়ে গেছে গা এটা মুসলমান হয়ে গেছে কোন বান্দা যদি মুত্তাকি হয় তার শয়তান তার মুড়ি হয়ে যায় শয়তান যদি মুড়ি হয়ে যায় তখন তার আর গুনা হয় না আমাদের কিছু বুজুর্গ আছে যাদের বাইশ বছর তেইশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছরের ভেতরে তাদের গুণা হয়নি আল্লাহ আকবার বলেন গুনা সামনে আইলি বরংস শয়তানে হেল্প করছে করেন না করেন না কারণ কি যদি গুনা হয়ে যায় তাহলে বেশি উপরে গুনা হয়ে গেলে এমন কান্দন দিব আল্লাহর কাছে কান্দা কাটা আল্লাহরে আরো বেশি ভাও করব এই বয়ে ইবলি শয়তানে আরো উল্টা বুজুর্গ খেদমত করে কারণ বুজুর্গদের কাছে ইলম আছে যার কাছে এলিম আছে শয়তান তার সাথে পারে না শয়তান আবেদের লগে পারে আলেমের লগে পারে না ফকি হুন ওয়াহিদুন আসাদ আলে শয়তান মিন আলফিয়া বেদিন একজন আলেম হাজার আবেদের চাইতে শয়তানের জন্য ভয়ঙ্কর এটা যেমন জিন শায়তানের জন্য ভয়ঙ্কর ওরকম মানুষ শয়তানের জন্য আলেম ভয়ঙ্কর বাংলাদেশে যত নাস্তিক মোরতাদ শয়তান আছে এটি মোল্লারে যত ভয় পায় অত ভয় আর কাউকে পায় না ইলমের কারণে শয়তান আলেমরে ভয় পায় এ কারণে কেউ যদি আলেমের বিপক্ষে গেল সে শয়তানের পক্ষ নিল কি জোরে আওয়াজ করে বলেন না কেন কেউ যদি বুঝলে তো ভালো না বুঝলে কিছু করার নাই সারি কেউ যদি আলেমের বিপক্ষে গেল সে তার হাকে তার শয়তানের পক্ষ নিছে কারণ শয়তানের জন্য আবেদ বেশি ভয়ঙ্কর না আলেম বেশি ভয়ঙ্কর আল্লাহর রসুল বলেছেন এ কারণে আলেমরা মরা সময় শয়তান রে তাড়াইতে থাকে তার ইলিম দিয়া জাহেল মরা সময় শয়তান তাড়াইতে পারে না সে পেসে ভরে যায় যদি খালি পেসে পড়ে তাহলে মরা সময় ইমান হারা হয়ে যায় আর আলেম তার ইলিম দিয়া চিন্নালায় এটা ইবলিশ শয়তান চিন্নালায় চিন্না কাম করে তো শয়তান পালায় ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ ওনার সাকারাতুল মত শুরু হইছে ইমাম আবু ইউসুফের সাকারাত শুরু হইছে হেদায়ের হাসিয়াতে ঘটনাটা আছে ইমাম আবু ইউসুফ যখন ওনার সাকারাত শুরু হইছে এই এই মশলা বোঝা জরুরি না কান রোটা কারণ মশলা বুঝতে হুম বোঝা জরুরি না কই খালি হুই না আল্লাহ না আর কি বুঝে না না বুঝেন তাও শোনেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ সাকারাত শুরু হয়েছে আর ছাত্রদেরকে বসায় বলতেছে আই ছাত্ররা বলত হজে যায় যে শয়তান রে কঙ্কর মারে এটা কেমনে মারে এটা জি কেউ বলে পায়া এটা মারবো কেউ বলে না সরিতে মারবো ইমাম আবু ইউসুফ বলে না যে রমির পরে রমি আছে এটা পায়া দাল আর যে রমির পরে রমি নাই এটা সহারিতে মারা যায় অর্থাৎ প্রথম দুই দিন কঙ্কর মারার পরে দোয়া আছে যে কঙ্করে দোয়া আছে সেটা পায়ে ভর করে মারবা ট্রলিতে গেলেও পায়ে দাঁড়ায় মারবা সিতে গেলে নাম্য তারপরে মারবা আর তৃতীয় দিন যেহেতু দোয়া নাই তৃতীয় দিন রমির পরে রমি নাই তো এবার এবার এটা সারিতে বৈশা মাইরা তৃতীয় দিন শয়তান রে কঙ্কর সারিতে বৈশা মাইরা চলে যেতে পারবা একদিক দিয়া এ মা সালা পড়াইতেছে আর দিক দিয়া রুহু কবজ করতেছে আজরাইলে মা সালা পড়ানো শেষ রুহু বাইর গেছে আল্লাহ আকবার বলেন আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ কয় ইমাম আবু ইউসুফ মরার সময় আজরাইল রে যেমন দেখছে তেরকম শয়তান যে দোকা দিতে আইছে হেরেও দেখছে হেরে দেখে টেকে এবার ছাত্রদেরকে শয়তান মারা শিখায় শয়তান কে এমনি মারবি কয় শয়তান এমনি মারবি হজে যে শয়তান এমনি মারবি তার মানে আনোয়ার শাহ কাশ্মীরি বলে ইমাম আবু ইউসুফ ছাত্রদেরকে শয়তান মারা শিখায়া টারে কয় কাছে আহিস না কিন্তু যদি কাছে আসস তাইলে কিন্তু আমি ইব্রাহিমের সন্তান আমি কিন্তু ইসমাইলের সন্তান পাথর মায়েরা কিন্তু একেবারে সর্বনাশ করে আলাই কিন্তু ইবলিশ শয়তান আর কাছে আসে টাসে না ইমাম আবু ইউসুফ কালেমা পড়তে পড়তে আসানির সাথে আল্লাহর কাছে গেছে গা

একজন আলিমের নাম শুনলে পরে পাতলা পা বের হয়ে যায় ভাবনগরীর নাম শুনলে কাঁপে ওঠে আহমদ শফির নাম শুনেছে পাতলা পায়খানা হয়েছে এখনো মলবিদের নাম শুনলে নাস্তিকের ঘুম হারাম হয়ে যায় ঘুম হারাম হয়ে যায় কারণ কি কারণ হলো মৌলবীর কাছে ইলিম আছে আর ইলমের দ্বারাই শয়তানের মোকাবেলা হয় যেমন জিন শায়তানের মোকাবেলা হয় রকম মুসলমানের মাটিতে নাস্তিক শায়তান যারা নাস্তিকতার চাষাবাদ করতে চায় ওদের জন্য ভীতি হলো ওলামায় কেরাম ওদের জন্য ভীতি হলো ইলমি দিন এ কারণে নাস্তিকরা মাদ্রাসা দেখতে পারে না মৌলবীও দেখতে পারে না পুরুষ মৌলবী আবার মহিলা মৌলবী হইব এটাও মানব আলেমা হইতেছে ইলিম শিখতেছে শায়তানের মোকাবেলায় ইলিমের দরকার শায়তানের মোকাবেলায় ইলমের দরকার ঠিক কিনা ইলমের দরকার ইলিম ছাড়া শায়তানের মোকাবেলা করা যায় না সুতরাং জান্নাতে যদি যাইতে হয় জান্নাত মাত্র কয় কদম এ বালকেরা কয় কদম জান্নাত মাত্র দুই কদম এক কদম নবস শয়তানের ঘরে আর এক কদম পড়বে ইবলিসের ঘরে এরপরে তৃতীয় কদম কোথায় পড়বে আওয়াজ করে জোরে বলেন সুতরাং সহজে জান্নাতি যাইতে আলেম দরকার ইলিম দরকার ময়সর চুমরা সোহবত বজানি আশিকা আয়াদ আমি বিনম কে জান্নাত বরজমি আজ আসমা আয়দ আল্লাহ তালা আমাদেরকে ইলমের কদর করার তৌফিক দান করেন আমিন বলেন